আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা মুসলিম পাড়া গ্রাম মোহাম্মদ লায়েক লায়েক আহমদ ভাইকে একটা টিউবওয়েল বিতরণ করছি। তো আজকের এই টিউবওয়েল বিতরণী অনুষ্ঠানে উদ্বোধ উদ্বোধনী ও দোয়া অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের চারখাই জালালাবাদ মাদ্রাসা চারখাইয়ের সম্মানিত প্রিন্সিপাল ও আমাদের চারখাই এডুকেশন ট্রাস্টের প্রধান উপদেষ্টা হজরত মৌলানা আলিমুদ্দিন সাহেব। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন হজরত মৌলানা আব্দুল মালিক সাহেব সহ অত্র গ্রামের মুরব্বী ও যুবক বৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে কিছু কথা রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের ট্রাস্টের প্রধান উপদেষ্টা হজরত মৌলানা আলিমুদ্দিন সাহেব।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওসালাম আলা রসুল করিম আলা আলিহি ওয়াসাবি আজমাইন। সম্মানিত দেশি বিদেশি ভিউয়ার্স, আমরা চারখাই এডুকেশন ট্রাস্টের পক্ষ থেকে আজ থেকে প্রায় তিন মাস আগে আমাদের দিলগ্রাম মুসলিমপাড়া গ্রামের লায়েক আহমদ ভাইকে একটা টিউবওয়েল দেওয়া হয়েছিল। এখানে আসলে ওনার টিউবওয়েল যেখানে স্থাপন করা হয়েছে এর পাশেই হচ্ছে মসজিদ, মসজিদ এর এরপরে রাস্তা আছে। রাস্তা যাতায়াতের ক্ষেত্রে অনেক মানুষ এখান থেকে পানি নিতে পারবে। এরপরে মসজিদ আছে, এখান তো মসজিদের কোনো সমস্যা হইলে মুসল্লিরা এখান থেকে অজু করতে পারবে। তো আমাদের লায়েক ভাইয়ের প্রয়োজন তো পূর্বেই ইনশাআল্লাহ জনসাধারণের অনেক সুবিধা হবে, মসজিদের মুসল্লিদেরও অনেক সুবিধা হবে। আজকে এই অনুষ্ঠানে দোয়া মাহফিল উপস্থিত রয়েছেন আমাদের চারখাই এডুকেশন ট্রাস্টের সম্মানিত পরিদর্শক হাফিজ মৌলানা ওয়াহিদুর রহমান, আমাদের চারখাই এডুকেশন ট্রাস্টের অন্যতম উপদেষ্টা চারখাই এলাকার কৃতি সন্তান জনাব মৌলানা আব্দুল মালিক সাহেব সহ আমাদের লায়েক ভাই সহ আমাদের উত্তর গ্রামের সম্মানিত মুরব্বী মুরব্বিয়ান কারাম উপস্থিত আছেন। আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং চারখাই এডুকেশন ট্রাস্টের পক্ষ থেকে আমাদের যে সকল ভাইয়েরা টাকা দান করেছেন, ভাই বোনেরা দান করেছেন, এই টিউবওয়েল যেটা দিয়েছেন, আমরা আজকে ওনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এবং সবাইকে নিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের এই দানকে সদকায়ে জারিয়া হিসাবে কবুল করুন, সবাই পড়ি আমিন। সম্মানিত হাজরিন ইকরাম, আমাদের আসলে চারখাই এলাকার বিভিন্ন এলাকায় এরকম টিউবওয়েলের অনেক প্রয়োজন। তো বিভিন্ন এলাকা থেকে দাবি আসে আমাদের কাছে, মানুষের অনেক অনেক নিড রয়েছে। এই কাজটা আমরা সবাই জানি যে এটা একটা সদকায়ে জারিয়ামূলক কাজ। এখান থেকে পানি উঠবে, যতদিন পর্যন্ত টিউবওয়েল থাকবে ততদিন পর্যন্ত পানি উঠবে। এখান থেকে পশু পাখি, বিভিন্ন ধরনের প্রাণী, মানুষ সবাই পানি পান করবে, উপকৃত হবে, আল্লাহর মখলুকাত অনেক উপকৃত হবে। তো যে সকল ভাই বোনেরা দান করেছেন, বিশেষ করে আমাদের চারখাই এডুকেশন ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান জনাব নাসিম আল জান্নাত চৌধুরীকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ওনার সেই উদ্যোগ এবং আয়োজনের কারণে আমাদের একজন ভাই এবং একজন বোন এই টাকা দান করেছেন, ওনাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা কবুল করুন। সবাই বলি আমিন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দাও, আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা আমাদের সমস্ত মুর্দেগানদেরকে মাফ করে দাও, আমাদের জিন্দেগান যারা আছেন সবাইকে হায়াতে তৈয়বা তবিলে দান করো। এই টিউবওয়েল যারা দান করেছেন, আমাদের একজন ভাই একজন বোন দান করেছেন, আল্লাহ তাআলা ওনাদের হকে এই টিউবওয়েলকে সদকায়ে জারি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের নাসিম আল জান্নাত চৌধুরী সহ ট্রাস্টের যত সদস্য ভাইরা দেশ থেকে বিদেশ থেকে সাহায্য সহযোগিতা করতেছেন, আল্লাহ তাআলা সকলের দান সদকাকে আপনি মওলা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সবাইকে আরও বেশি বেশি করে নেক হায়াত দান করো, আল্লাহর দ্বীনের পথে কাজ করবার তৌফিক দান করো। রব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন মেহরবানি করে আপনি মওলা এই দানকে কবুল আর মঞ্জুর করে নাও, সদকায়ে জারিয়া হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত সালাত এবং সালাম পিয়ারা নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রোজা মুবারক পৌঁছে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।